বাংলাদেশে হাজারো মানুষ রয়েছে যারা নাকি একবেলা আহারের জন্য কিন্তু তারা হাহাকার করে, তারা কিন্তু পেটের ক্ষুধায় যন্ত্রণায় ভুগতে থাকে। আর এই রকম অসহায় দুস্থ এবং এই রকম মানুষদের জন্য কিন্তু খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে প্রতি বৃহস্পতিবারে কিন্তু এরকম হাজার হাজার মানুষের একবেলা দুবেলা খাবারের ব্যবস্থা কিন্তু এখানে করে থাকে বিভিন্ন ভক্তবৃন্দ বা মাজার কর্তৃপক্ষ। আসলে এটাই হচ্ছে সবচেয়ে ভালো দৃষ্টান্ত। আমি যে সময় এই ভিডিওটি ধারণ করতেছিলাম তখন এইখানে দেখা যাচ্ছিল যে ডিসি সাহেব নিজে এখানে সশরীরে এসে এবং এখানে মাজার কর্তৃপক্ষ যারা রয়েছে তারা কিন্তু মাজারের তদারকি করতেছে বা মাজারের খোঁজ খবর নিচ্ছিল। আপনারা দেখতেছেন ডিসি সাহেব কিন্তু মাজার কর্তৃপক্ষকে নিয়ে কিন্তু উনি মাজারের চতুর্দিকে কিন্তু ঘুরতেছিল বা রাউন্ড করতেছিল। এখানে দেখা যায় যে আসলে এই খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারটি কিন্তু অনেক স্মৃতি কিন্তু বিজড়িত এই জায়গাটি। এখানে কিন্তু লাখ মানুষের একটি সমাগম বৃহস্পতিবারে বিশেষ করে হয়। আর প্রতি বছর উরুসের সময় কিন্তু এখানে লাখো কোটি মানুষের একটি সমাগম হয়ে থাকে। আর পুলিশ পাহারায় কিন্তু প্রায় এক মাস যাবৎ এই ওরসটি এখানে চলতে থাকে। আর কিন্তু বেশি দিন বাকি নেই, সামনে কিন্তু ওরস আসতেছে, বাৎসরিক যে ওরস কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। গাইস, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে কবে ওরস বা কয় তারিখে ওরস হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো। আশা করি আমার পেজটি ফলো দিয়ে আপনারা অ্যাক্টিভ থাকবেন পরবর্তী আপডেট পেতে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও ভিজিট করেননি আপনাদেরকে বলবো আমার H Tv Brahmanbaria YouTube চ্যানেলটি আপনারা ভিজিট করে আসবেন। গাইস, আপনারা হয়তো দেখতেছেন এখানে কিন্তু প্রতি বৃহস্পতিবারে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তবৃন্দ আসে বা এখানে কিন্তু তবারকের ব্যবস্থা হয়ে থাকে। বিশেষ করে গরিব অসহায় মিসকিন ফকির দুস্থ মানুষদের জন্যই কিন্তু এই তবারকের সিস্টেমটা রয়েছে। এটা কিন্তু অনেকটাই সুন্দর সিস্টেম, যা যাতে করে সুবিধা বঞ্চিত মানুষ বা অসহায় মানুষ দুমুঠো খেতে পারে। গাইস, আমি এতক্ষণ চেষ্টা করেছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ থেকে বিস্তারিত তুলে ধরতে। গাইস, তবে আমি প্রতিবারের মতো আবারও বলছি, আপনারা মাজারে যাবেন কিন্তু মাজারে সেজদা করবেন না। আর যা কিছু চাইতে হয় হয়তো উলির ওসিলায় আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইবেন, কারণ দেওয়ানের মালিক একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন। আর চাইতে হলে আমাদেরকে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। আরেকটি বিষয়, এখানে মাজারে কিন্তু দরজার মাঝে একদম স্পষ্ট ভাষায় লিখে রেখেছে আপনারা মাজারে কেউ সেজদা করবেন না। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। কর্তৃপক্ষ কিন্তু আপনাদেরকে বারবার এই বিষয়টি স্মরণ করানোর জন্যই কিন্তু মাজারে এই শব্দটি ওনারা লিখে রেখেছে। জাস্ট আপনারা যাবেন, হয়তো জিয়ারত করবেন আর অলির ওসিলায় হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইবেন। চাওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনারা আল্লাহ ব্যতীত যদি অন্য কারো কাছে কোনো কিছুই চান সেটা কিন্তু শিরিক হয়ে যাবে। আর শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যে গুনাহটি আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। শিরিকের গুনাহ কিন্তু অনেকটাই বড়, যার পরিমাণ কিন্তু আমি বলে বোঝাতে পারবো না। গাইস, আপনারা সবসময় এই বিষয়টি খেয়াল রাখবেন, ওলির দরবারে যাবেন জিয়ারতের উদ্দেশ্য, কিন্তু আপনারা এখানে সেজদা করা থেকে বিরত থাকবেন, এই কথাটুকু আপনারা খেয়াল রাখবেন। গাইস, আজকের ভিডিও থেকে বিদায় নিব, তবে যাবার আগে আবারও বলছি, আপনারা সেজদা করা থেকে বিরত থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে সুখে থাকবেন। আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.